কত সন্তানের বুক খালি হয়েছে। শুধু আল্লাহ তাআলাই তার সঠিক খবর রাখেন। কারণ যাদেরকে তুলে নিয়ে ধরে নিয়ে গুম করা হয়েছে, সেই হাজার হাজার বনি আদমের এখনো কোনো খবর পাওয়া যাচ্ছে না। কাজেই সঠিক সাপটি একমাত্র আল্লাহ তাআলার দরবারে আছে। আলহামদুলিল্লাহ, এই মজলুমদের কাতারে আল্লাহ তাআলা আমাকেও সামিল করেছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই কারণে বলছি, যদি শেখ হাসিনা সরকারের আমলে দফায় দফায় আমাকে জেলে না নিত, তাহলে মজলুমদের জুলুমের দৃশ্য সরাসরি আমার পক্ষে চোখে দেখা সম্ভব হতো না। মৃত্যুকরা বলে কোনো আয়নাঘর বলে কিছু ছিল না। আয়নাঘর তো সচক্ষে আমি দেখেছি। শেষবার যেখানে আমাকে নিয়ে রাখা হয়েছিল, আমার থাকার জায়গার আয়নাঘর একই বিল্ডিংয়ে ছিল। আয়নাঘরের লোকগুলোকে মাঝে মাঝে নামিয়ে আমার পাশের সেলগুলোতে রাখত। ওরা অসহায়ের মতো তাকায় থাকত। আমি তাদের চেহারাগুলো স্টাডি করার চেষ্টা করতাম। পরবর্তী পর্যায়ে তাদের কাউকে কাউকে কোর্টে চালান দিয়ে ওরা জেলে পাঠিয়েছে।
বলেন। আসলে কথা হলো কি, আমি অর্ধেক কাজ সারবো আর মাত্র অর্ধেক।
বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট জেল, যেখানে শারীরিক এবং মানসিক সকল ধরনের অত্যাচার করা হয়, যেটাকে বাংলাদেশের মানুষ হাই সিকিউরিটি কারাগার হিসেবে জানে, কাশীপুরের 4 নম্বর কারাগার।
কখন কখন?
আমাকে ওখানে নিয়েছে।
কথা ঠিকই আছে। আমি একটু ওই যে গাইবান্ধা আসছি তো, গিয়ে আমি কথা
তাদের কারো কারো সাথে যখন দেখা হয়েছে, আমিও সালাম দিয়েছি, তারাও সালাম দিয়েছে। জিজ্ঞেস করেছি, এই চেহারাটা আমি আপনাকে দেখেছি ওই জায়গায়? বলে হ্যাঁ, আপনি আমাকে দেখেছেন।
বুঝতে পারছি। আমি যত দ্রুত পারি
তা আপনি কিভাবে, কখন? বলে আমি ভুলে গেছি কখন কিভাবে আমাকে ধরা হয়েছে। কত বছর আমাকে আমার পরিবার পরিজন দুনিয়া থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছে, অন্ধকার করে রাখা হয়েছে, আমি বলতে পারবো না।
হ্যাঁ, আজকে আজকে 24 তারিখ লাস্ট ডেট, আজকেই দিতে হবে, এই তো। আপনি বলেন না, দ্রুত বলতে আজকের মধ্যে।
কেউ কেউ বলেছে প্রহরীদেরকে জেনে যেটা বুঝতে পেরেছি, আমাকে 8 বছর সেখানে রাখা হয়েছে, কিন্তু তাদের কোনো চিহ্ন হদিস বর্ণ তাদের পরিবার দেশ সমাজ কেউ জানে না। স্বীকার করা হয়নি তাদেরকে যে এইভাবে গ্রেফতার করে ওখানে রাখা হয়েছে। এদের মধ্য থেকে কাউকে কাউকে দিকে নাটক তৈরি করা হয়েছে। জঙ্গিবাদের নাটক তৈরি করে 8 মাস আগে ধরা লোকটাকে নির্দিষ্ট কোনো ঠিকানায় পাঠিয়ে বলা হয়েছে, গত এক সপ্তাহ ধরে গোয়েন্দারা গভীর পর্যবেক্ষণে রেখেছেন, নিবিড় পর্যবেক্ষণে রেখেছে। এখানে তারা জঙ্গিবাদে কার্যক্রম চালানোর জন্য জমায়েত হয়েছে।
নির্ভুল তথ্যের ভিত্তিতেই বাড়ি ঘেরাও করা হয়েছে। এরপরে আমরা লক্ষ্য করেছি সেখানে ফায়ারিং করে এই মানুষগুলাকে শেষ করে দেওয়া হয়েছে। তারা পর্যবেক্ষণ করছে 8 দিন ধরে, আর লোকগুলাকে ঢুকানো হয়েছে মাত্র একদিন আগে, অ্যারেস্ট করা হয়েছে 8 বছর আগে। এ ছিল বাংলাদেশের এক অংশের অবস্থা। তারা ক্ষমতায় আসার আগেই তারা ক্ষমতায় আসলে কি করবে সেটা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিয়েছে, কিন্তু মানুষ ওভাবে বুঝে নাই। 2006 সালের 28 অক্টোবর লগিবন্ডা ওইটার তাণ্ডব চালিয়ে 54 জন মানুষকে তারা খুন করেছিল। রাজধানীর পল্টন ময়দানে 6 জন মানুষকে খুন করে স্পষ্ট দিবালোকে তাদের লাশের উপর দাঁড়িয়ে তারা নাচানাচি করেছিল। এই দৃশ্য দেখে সেদিন অনেক মা, অনেক শিশু চিৎকার দিয়ে বেহুশ হয়ে গিয়েছে, যারা টিভির সামনে বসা ছিল। সারা দুনিয়া ধিক্কার জানিয়েছে, কোথায় মানবতা? এইভাবে কি মানুষ খুন করে তাদের নির্মমভাবে খুন করার পর তাদের দেহের উপর দাঁড়িয়ে নাচা যায়? এরপরে তারা অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করে প্রথম কেয়ারটেকার সরকারকে ব্যর্থ করে দিল। দ্বিতীয় কেয়ারটেকার সরকারটি তাদের পছন্দে গঠিত হলো, যার কারণে তৎকালীন নেত্রী বলেছিলেন এই সরকার আমাদের আন্দোলনের ফসল। এই সরকার এসেছিল 3 মাসের জন্য, গায়ের জোরে চালালো 2 বছর। তখন সংবিধানে কেয়ারটেকারের বিধান ছিল, সরকারের মেয়াদ ছিল 3 মাস, এর ভিতরে একটা নির্বাচন দিয়ে সরকার চলে যাবে, নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেবে। তারা চালালেন 2 মাস, 2 বছর। খায়েশ জাগলো, তারা রাজনীতি করবেন, দল গঠন করবেন, দেশ শাসন করবেন। সেনাপ্রধান সোনার বাংলার সোনারগাঁ হোটেলের বলরুমে ইন্টেলেকচুয়াল একটা কনফারেন্স আহ্বান করলেন। সেখানে তিনি নূতন বাংলাদেশের নূতন গণতন্ত্র উপস্থাপন করলেন। তার এই পচা মাল।